তিনি অনেক পরামর্শ এবং উৎসাহ দিয়েছেন। আমি ধন্যবাদ জানাই আমাদের মাঝে উপস্থিত হয়েছেন বিশিষ্ট সাহিত্যিক কবি আখতার উদ্দিন মানিক, আমার খুব শ্রদ্ধেয় ব্যক্তিত্ব, তাকে অনেকেই ভালো করে চেনেন না। তার অসংখ্য বই কিন্তু ইতিমধ্যে পাবলিশড হয়েছে। আমাদের শাহজাদপুরের সম্পদ আমার প্রিয় শ্রদ্ধেয় কাকা মানিক কাকা আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। মুস্তাফিজুর রহমান, পরিচালক বাংলাদেশ ব্যাংক বিটা। আমাদের মাঝে উপস্থিত হয়েছেন AKM Tajul Islam, পরিচালক বাংলাদেশ টেলিকমিউনিকেশন। আর এছাড়া আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন শাহজাদপুর উপজেলা কল্যাণ সমিতির যুগ্ম আহ্বায়ক আমির ভাই, বাহার ভাই, সাখাওয়াত ভাই এবং সিনিয়র সদস্য প্লাবন ভাই, রকিব ভাই সহ শাহিন সরকার সহ আরো যারা উপস্থিত হয়েছেন এবং আমার প্রিয় শাহজাদপুরবাসী সবাইকে আমার পক্ষ থেকে সালাম, আসসালামু আলাইকুম। ইফতার ও দোয়া মাহফিল আসলে খুব বেশি কথা বলার সুযোগ থাকে না। আজকে এমন একটা দিন, রমজান মাস, আমরা সুযোগ পেয়েছি, আজকে আমরা শাহজাদপুর মানুষের জন্য দোয়া করব। যে সকল ব্যক্তিত্ব বিভিন্ন বিভিন্ন যুগে যুগে বিভিন্ন সময়ে তাদের স্বর্ণালী দিনগুলো শাহজাদপুরের মানুষের জন্য ব্যয় করে শাহজাদপুরকে আলোকিত করে গেছেন, সেই সকল মানুষ, তাদের জন্য আমরা আজকে দোয়া করব। আমরা দোয়া করব যারা শাহজাদপুরের কৃতি সন্তান, যারা এই পৃথিবীতে নেই, তাদের জন্য দোয়া করব। এবং আসলে সময় সংক্ষিপ্ত কারণে আমি খুব বেশি কথা বলতে চাই না, কিন্তু পরিশেষে একটা কথাই বলতে চাই, আমাদের লক্ষ্য উদ্দেশ্য অনেক বৃহৎ। আমরা ইনশাল্লাহ সামনের দিকে আপনাদের সহযোগিতা নিয়ে আমরা সামনে এগোতে চাই। হ্যাঁ, এবং আরো কোনো অন্য কোনো অনুষ্ঠানে হয়তো আমরা আরো আমাদের ভবিষ্যতে কি করণীয় আপনাদের পরামর্শ এবং আপনাদের মতামত নিয়ে আমরা এগিয়ে যাওয়ার চেষ্টা করব। আপনাদের সার্বিক সহযোগিতা সবসময় আমরা কামনা করি এবং এই রমজান মাসে সবার সুস্থতা কামনা করি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।